মিস্টার বিস্ট এটা দিয়ে বানায় না।
গ্রামের ভিতরে আসলেই দেখতে পারবেন এই চকলেটটা আমি খাবো।
চাটন মারো।
একটা কাঁটা চামচ হলে ভালো হতো। এই দেখুন, আমার আসলে স্পেস নেই।
ক ক আব্দুল্লাহ ক। হুম,
এই দেখেন বন্ধুরা, আমি এখন আপনাদের মাঝে চকলেট খেয়ে দেখাবো। এই দেখুন, এগুলো কিন্তু দেশি চকলেট, এগুলো কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না, এগুলো শুধুমাত্র গ্রাম্য রাস্তাঘাটে পাওয়া যায়। এই দেখুন দেশি চকলেট, দেখুন কিভাবে আমি চামচ দিয়ে তুলতেছি, দেখতে থাকুন। ইস, উঠলো না রে।
অবশেষে চলে এলাম চকলেট খেতে বাংলাদেশের কুড়িগ্রাম জেলাতে। কুড়িগ্রাম জেলার এখানে এসে আমি চকলেট খাওয়ার বন্দোবস্ত করেছি এবং আমার সাথে রয়েছেন চারজন ক্যামেরাম্যান। এই ক্যামেরাম্যানদের সাথে পরে পরিচয় করিয়ে দেব,
এটা কি
এর ভিতরে
আগে আমরা চকলেট খাবো।
শুধু আপনাদের এলাকায় পাওয়া যায় নাকি?
অবশ্যই গ্রামের ভিতরে আসলেই দেখতে পারবেন এই চকলেটটা আমি খাবো।
মিস্টার বিস্ট এটা দিয়ে বানায় না।
একটা কাঁটা চামচ হলে ভালো হতো। এই দেখুন,
আরও একটি কথা বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদেরকে গিফট হিসেবে দেওয়া হবে পাঁচ ডলার।
এই দেখুন কত সুন্দর ভুসি মাখানো চকলেট। এই চকলেটটি আমি এখন খেয়ে দেখাবো। এই যে দেখতে থাকুন আপনারা,
চাটন মারো। এ সারা যাস খেয়া ভিড় নাই।
যারা ফেসবুক ফলো দেবেন তাদেরকে দেওয়া হবে চার ডলার।
আর আল্লাহ বগলে নিলিনি।
ভিডিওটি সম্পূর্ণ মজা করার জন্য তৈরি করা হয়েছে। আমরা ওই রকম মিস্টার বিস্টের মতো ওরকম ধনী মানুষ না, আমরা ডলার দিব না, জাস্ট মজা করে বলেছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ।
কত সুন্দর ভুসি মাখানো চকলেট।